আসসালামু আলাইকুম। সিনিয়র স্টাফ নার্স নিয়োগ প্রস্তুতির মানবন্টন নিয়ে একটু আলোচনা করব। আপনারা জানেন যে প্রিলিমিনারিতে চারটা সাবজেক্টে টোটাল 100 মার্কের পরীক্ষা হয়, সেখানে নেগেটিভ মার্ক থাকে। তো বাংলার জন্য আমাদের টোটাল 20 মার্কের প্রশ্ন আসবে, ইংরেজিতে 20 মার্ক, সাধারণ জ্ঞানে 20 মার্ক এবং নার্সিং টেকনিক্যাল থেকে টোটাল 40 মার্ক আসবে এবং এই প্রতিটা প্রশ্নেই কিন্তু আপনার নেগেটিভ মার্ক থাকবে। এবং আমরা Guardian Nursing Coaching এই চারটা সাবজেক্টের উপরেই আপনাদেরকে ফুল প্রিপারেশন নিব। বাংলার জন্য আমাদের এস আলম স্যার ক্লাস নেয়, ইংরেজির জন্য আমাদের মনিরুজ্জামান শাহিন স্যার, সাধারণ জ্ঞানের জন্য আলামিন স্যার এবং নার্সিং টেকনিক্যালের জন্য আমাদের দেশের নার্স এবং ডাক্তাররা ক্লাস নিয়ে থাকে। এবং এই প্রতিটা বিষয়ে সর্বমোট আপনারা 100 ক্লাস পাবেন। এবং আমরা যে এক্সামগুলো নিয়ে থাকি আপনাদের অনলাইনে, সেটাও কিন্তু নেগেটিভ মার্কিংয়ে হয় এবং সপ্তাহে চারটা সাবজেক্টে চারটা ক্লাস হয়, চারটা ক্লাস টেস্ট এবং এই চারটা ক্লাস টেস্টের উপরে একসাথে একটা সুপার মডেল টেস্ট। এই সব কিছুই আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। আগামী 2 দিন আমাদের এই অফার চলবে। আপনারা যারা ভর্তি হবেন আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটি আছে সেখানে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।